ওইটা একটা বানিয়েছিলাম, আর একটা হয়েছে। গাড়িতে চাপাবে বলেছে, গাড়ি চাপিয়ে দিয়েছে।
এখন শ্যাম ঘুম থেকে উঠে এখন আইসক্রিম খাচ্ছে।
মা ওইদিকে বাকি কাজগুলো সব করে নিয়েছে, আর আমি এইদিকে উঠে আগে শ্যামের খাবার জোগাড়টা করে নিয়েছিলাম। তারপর এইদিকে সব আনাজগুলো আমি কেটে নিয়েছি, কেটে আর এখন ধুয়ে নিচ্ছিলাম। আর এইদিকে আমি কড়াইতে কি বসিয়েছি বলো তো, করলাটা ভাজা হবে, তাই সেদ্ধ করতে একটু বসিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে ভাতের হাঁড়িটা এখন চাপিয়ে দিয়েছি, ওইদিকে এখন জলটা ফুটছে, তো এখনও চাল তোলা হয়নি।
জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি। এখন ওই সকাল সাড়ে দশটার মতো বাজে। তো এইদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এইদিকে আমি তরকারিটা বসিয়েছি। আর ওইদিকে শ্যাম অনেক সকালে উঠেছিল বলে শ্যাম এখন ঘুমিয়ে পড়েছে। আর সকালে জলখাবার খেয়ে নিয়েছি স্নান করে, তারপর রান্নাঘরে এসেছি একবারে সকালে জলখাবার খেয়ে। তো চলো, আর এইদিকে আমি করলাগুলোকে সেদ্ধ করে রেখেছি, ভাজা হবে। আর মা ওইদিকে ওই মশলাগুলো কি করছিল। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
এইদিকে আমি কড়াইতে আলু আর তরির সবজিটা করছিলাম। তরি কেমন বলো তো, এই যেমন ঝিঙে খেতে হয় না, সেরকম এইদিকে এগুলোকে তরি বলে। তো তোমাদেরকে একদিন দেখাবো কীরকম। আর এইদিকে আমি শাকটা কাটছিলাম। এরকম শাক পাওয়া যায়, লাল পাওয়া যায় আর এরকম সাদাও পাওয়া যায়, কিন্তু লালটা আমার এত পছন্দ লাগে না আর খেতে ইচ্ছে করে না, তাই আমি সাদা শাকটা এনেছিলাম। আর এই শাকটা কাটছি, ওই আলু বেগুন আর একটু মাছের তেল আছে, তো সেই জন্য মাছের তেলে দেয়া হবে, সেই জন্যই শাকটা কাটছিলাম। তো মাছের তেলে শাক না দিলে ভালো লাগে না খেতে, তো ওই জন্যই কেটে নিচ্ছিলাম।
নাও খাও, আইসক্রিম খাও।
খাও, ওই তো খাও, এটা খাও। তা ফোনে উঠে যাবো আমরা, এসো, আমরা ফোনে উঠে যাবো, এসো। হুম, খাও। এ হ্যাঁ,
তো কালকের আইসক্রিমটা তো রেখে দিয়েছিলাম।
বাহ, দেখাও দেখাও, ছবি দেখাও, বলুকে ছবি দেখাও,
কেমন খেতে আইসক্রিম, কেমন খেতে বলো?
কেমন খেতে দেখো,
কেমন করে দেখেছি তোমাকে ভালো বলতে, দেখো
দেখো। হ্যাঁ দেখো, তাহলে এটা খাও, এটা চিবিয়ে খাবে, এটা চিবিয়ে খাবে, খাও, করো, চিবিয়ে যাও, চিবিয়ে।
খাও, খেয়ে নাও। এখন শ্যাম ঘুম থেকে উঠে এখন আইসক্রিম খাচ্ছে।
হ্যাঁ, এটা চিবিয়ে খাও, এটা চিবিয়ে।
কেমন খেতে বাবু? হ্যাঁ
কেমন বলো তো আইসক্রিমটা? তাহলে ঠোঁটে দিয়েছি কেমন?
বলে দাও, বলে দাও কেমন খেতে বলে দাও।
হ্যাঁ, ঠোঁটে।
এখন শ্যাম ঘুম থেকে উঠে এখন আইসক্রিম খাচ্ছে, আর দাদাই শো দেখাচ্ছে। দেখো কাপড় কাপড়াটার ক্লিপগুলো নিয়ে দেখো, শ্যামকে এইভাবে ভুলানো হচ্ছে।
হ্যাঁ,
আর একটু দিতে বলছে, নাও।
হ্যালো।
আইসক্রিম।
এখন ওই দুপুর আড়াইটের মতো বাজে। তো ওইদিকে বড় মামার খাওয়া হয়ে গেছে, তো শ্যামের পাপা খেতে বাকি ছিল, তাই শ্যামের পাপাকে খেতে দিয়ে দিয়েছি।
শ্যাম, ও শ্যাম, কি করছো তুমি? গাড়িতে চাপাবে দিদুকে? দিদুকে গাড়িতে চাপাবে? গাড়িতে চাপাবে বলেছে, গাড়ি চাপিয়ে দিয়েছে।
দেখ কি পাখি দেখ, ময়না পাখি আর টিয়া পাখি দেখ।
আর এইদিকে এখন বাজে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মতো। তো আমি এখন বসেছিলাম বড় মামাকে খাওয়াবো বলে, বড় মামাকে তৈরি করে খাওয়াবো বলে পিৎজা। তো বড় মামা অত জানে না জিনিসটা কীরকম হয়। বড় মামা ভাবছে কী বানাচ্ছি সেটা, তন্দুরি রুটি। তন্দুরি রুটি খেয়েছে, কিন্তু পিৎজা সত্যি মানে গ্রামের মানুষ, তাই মানে বাচ্চাও নয় যে একটা জেদ করবে খাবে, তো সেই হিসেবে বড় আমার খাওয়াও হয়নি। তো আমি এই ডোটা বাড়িতেই তৈরি করেছি, তো অন্য দিনে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে তৈরি করেছি। আর এর উপরে দিয়ে দিয়েছি আমি একটু টমেটো কেচাপ, আর কিছুই দিইনি, তো নর্মালভাবেই তৈরি করছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, পনির আর ওপর থেকে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। এই সামান্য কটা উপকরণ দিয়েই ঘরেতে বানাচ্ছি পিৎজা। তো এর থেকে আর কি হতে পারে তুমি বলো তো, ঘরের তৈরি আমরা পিৎজা খাবো। তো এখন আমি দিয়ে ওইদিকে ওইটা তো তৈরি হয়ে গেছে, এদিকে আমি এখন ওটিজিতে দিয়ে দেবো, মাইক্রোওয়েভে দিয়ে দেবো। তো এটা হতে সময় লাগবে প্রায় ওই তিরিশ চল্লিশ মিনিটের মতো। তো আমি আধ ঘন্টা টাইম করে দিয়েছিলাম আর একশো আশি ডিগ্রি ফারেনহাইটে দিয়েছিলাম। আর তারপর মাঝে একবার চেক করতে হবে, যদি না হয় তাহলে আরও দশ মিনিট বাড়িয়ে দেবো। তো দেখো এখন রেডি হয়ে গেছে। তো উপর থেকে অরিগ্যানো আর ভালো করে চিলি ফ্লেক্স দিয়ে দিতে হবে যাতে স্মেলটা খুব ভালো আসে। আর সত্যি এত দারুণ স্মেল আসছে না যে মন ভরে যাচ্ছে, যে মনে হচ্ছে কখন একটু টেস্ট করব। তো চলো সবার আগে এখন বড় মামাকে দিই। তোমরা কি ভাবছো আমি একটা পিৎজা বানিয়েছি? না না, একটা পিৎজা বানাইনি, বানিয়েছি দুটো। দেখো এই একটা পিৎজা, তো এটা এখনও হয়নি, আমি দেখলাম যে হয়নি, কিন্তু উপর থেকে এখনই একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তো এটা এখনও দশ মিনিট মাইক্রোওয়েভে দিতে হবে, তারপর খাওয়া যাবে। এটা একটু কাঁচা কাঁচা রয়েছে।
পিজিএ
জলটা বন্ধ করেছিলি খাবি?
তোদের কোথা? হ্যাঁ
আমাদের আরেকটা হচ্ছে।
সেটা তাকে দিবি তো, এমন তাহলে করলি তাকে দিয়ে তো পারতি। এটা একটা এখন করলি।
কেমন লাগছে খেতে? হ্যাঁ, জোরে বলবে তো।
ভালো ভালো তন্দুরি কা রুটি হ্যাঁ।
এখন ওই সাড়ে আটটার মতো বাজে। তো আমি শ্যামকে নিয়ে এখন দোকানে গেছিলাম, ওষুধ দোকানে। তো ওইখানে ফোন করলাম ডাক্তারকে, ডাক্তার ফোন করতে ওষুধ দিয়ে বলে দিয়েছে। তো ওষুধ দোকান থেকে ওষুধ নিয়ে এসে এখন খাইয়েছি শ্যামকে, তারপরে এই ওষুধটা খাওয়াচ্ছি। জানি না কি হবে রাতে, তো রাত আসছে, রাত আসলেই তো ভয় লাগে। তো এখন ওষুধটা খাইয়ে দিচ্ছি, তো খাইয়ে ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, তাহলে ওষুধটা হয়তো কাজ করবে। আবার সকালে কি হয় আবার দেখতে পাওয়া যাবে তাহলে।
আজকে আমার আর শ্যামের প্রচণ্ড শরীর খারাপ। শ্যাম তো দুপুরবেলা থেকে বমি শুরু হয়েছে, শ্যামের চারবার পাঁচবার বমি হয়ে গেছে, আর আমার সকাল থেকেই শুরু হয়েছে। সারাদিনে মানে ভালো লাগছিল না একদম শরীরটা। তো শ্যামকে আবার আমি যেখানে ডাক্তার দেখাতাম গ্রামে, যে ডাক্তার দেখাতাম ঘাটালে, শিশির দাসকে, তো ওনাকে আমি ফোন করলাম। উনি ওই ডক্টর এত ভালো, মানে এত ভালো মানুষ হিসেবে যে কিছু মানে বলার ভাষা নেই তার সম্পর্কে। তো উনি ওনাকে যখনই আমি ফোন করি, আমি কেন প্রত্যেকটা পেশেন্ট কিছু অসুবিধা হলে রাতভিত যখনই ফোন করে উনি তখনই ফোন ধরেন, ফোন ধরে ওষুধ বলে দেন। দিয়ে সে ডক্টরকে ফোন করেছিলাম, ফোন ধরেছিল, ধরে বলে যে ওষুধ দোকানে নিয়ে যেতে, তো ওষুধ দোকানে নিয়ে গেছিলাম, তো ওষুধ বলে দিয়েছে, তো শ্যামকে খাইয়েছি। এখন বেজে গেছে দশটা দশ। তো শ্যাম ওইদিকে ঘুমিয়ে পড়েছে। আর সারাদিনই ও শ্যামের পাপার এই শার্টগুলো আয়রন করা হয়নি, তো ওটাই এখন আয়রন করতে বসছি, আয়রনটা করে নিই এখন। আমার তো খুব ভয় লাগছিলো শ্যামের জন্য যে কী হবে কী হবে, এখনও অবধি মানে ভয় লাগছে যে কী হবে কী হবে, খুব টেনশনে আছি এখন। কারণ এরকম আরেকবারও হয়েছিল, মানে এত পটি হচ্ছিলো, এত পটি হচ্ছিলো যে হসপিটালে শ্যামকে অ্যাডমিট করতে হয়েছিল। তো পাঁচ সাত দিন ভর্তি হবার পর তারপর শ্যাম সুস্থ হয়েছিল। আমার শুধু সেই ভয়টাই লাগছে। আর এখানে তো দিল্লিতে তো প্রচণ্ড গরম, আর দুপুরবেলা পুরো লু চলছে। আজকের তাপমাত্রা ছিল ফর্টি ফোর ডিগ্রি, কিন্তু ফর্টি ফোর ডিগ্রি আমাদের গ্রামের দিকেও ছিল হয়েছিল, কিন্তু এইখানের আবহাওয়াটা আর ওইখানের আবহাওয়াটার অনেক পার্থক্য। মানে সেখানে এতটা মানে গরম বুঝতে পারা যায়নি, এখানে যেইভাবে গরমটা বুঝতে পারা যাচ্ছে। আর বাইরে বেরোলে পুরো লু চলছে, এত এত গরম। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আয়রনটা করা হয়ে গেছে একটা জামা।
তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।